ওঠস না কেন? ওঠ, ওঠ। ভিক্ষা চাইতে কি আর কোনো গেটের সামনে যেতে পারলি না? আমার দরজার সামনে কেন আসছিস তুই?
বড় কথা হলো যে আপনার মেয়ে রূপবতী সুন্দরী বটে, কিন্তু ব্যবহার একেবারেই ভালো না।
এখন তো সকাল না।
তোদের কাছে সকাল 10টা হতে পারে, আমার কাছে সকাল 6টা। এখন বাজে সকাল 6টা। আমি 12টার আগে ঘুম থেকে উঠি না। তুই আমার ঘুমটা কেন নষ্ট করলি? যা এখান থেকে, যা।
আপনার মেয়েকে আমাদের ঘরে বউ করে আমরা নিতে পারলাম না, কারণ সে যোগ্যতা আপনার মেয়ের হয়নি।
এই আমাদের বাড়িতে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আপনাদের রাস্তাঘাট তো অনেক ভালো। আর তাছাড়া আপনি আমাকে আপনি করে বলছেন কেন? আমি তো আপনার ছেলের মতো। আমার ছোট ভাইকে আপনার মেয়েকে দেখার জন্য এসেছি।
আসলে আপনি না বড় মনের মানুষ। আপনাদের টাকা পয়সা বেশি থাকতে পারে, কিন্তু তার চেয়েও কিন্তু আমার মেয়ের ভিতরে যে গুণ আছে না, এই সুশিক্ষিত করে গড়ে তুলছি আমি।
সে তো ঠিক আছে, কিন্তু খান সাহেব, প্রত্যেকটা গার্জিয়ানই চায় তার ছোট ভাই হোক আর সন্তানই হোক ভালো একটা পাত্রীর সাথে তাকে বিয়ে দিতে। আর আমিও সেই আশা নিয়ে আপনার বাড়িতে আসছি।
এই আমার মেয়েটা আছে না, আমার মেয়েটাকে নিজের হাতে গড়ে তুলেছি। যেরকম গুণ আছে না, আর সেরকম সভ্যতা, সবার সঙ্গে মানায় চলতে পারবে আপনাদের।
তাহলে তো আপনার মেয়ে অনেক গুণবতী।
হ্যাঁ
তাহলে ডাকছেন না কেন? ওকে একটু দেখি আমরা।
আচ্ছা ঠিক আছে, আমি ডাকছি। হ্যাঁ মা মোনা, এদিকে আসো। এই যে আমার মেয়ে। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে?
ও, তাহলে তুমি আমাকে চিনতে পেরেছো? যাক, চিনতে পারার জন্য ধন্যবাদ।
বাবা, তুমি আমার মেয়েকে চিনো?
চিনব না? যে মেয়ের এত সুন্দর মিষ্টি ব্যবহার, যে মেয়ের এত গুণ, এত রূপ, সেই মেয়েকে কি আমি না চিনে পারি খান সাহেব?
কিভাবে চেনেন আমার মেয়েকে আপনি?
শুনবেন?
ও মা সকলেরা কয়টা ভিক্ষা দিয়া যান। ও আফারা, মা সকলেরা কয়টা ভিক্ষা দিয়া যান,
এই
কয়টা ভিক্ষা দেন। আমি আজ 2-3 দিন ধরে কিছু খাই না, পেটে বড় খিদা, কয়টা ভিক্ষা দেন।
চুপ কর। তুই 2-3 দিন ধরে খাস না, তাতে আমার কি হয়েছে? তোর এই মা সকলেরা 2টা টাকা ভিক্ষা দিয়ে দেন, 2 মুঠো ভাত দেন, এই জিকিরে আমার ঘুম হচ্ছে না। এই সাত সকালবেলা কেন তুই আসছিস আমার দরজার সামনে?
ও এখন তো বাজে সকাল 10টা, এখন তো সকাল না।
তোদের কাছে সকাল 10টা হতে পারে, আমি 12টার আগে ঘুম থেকে উঠি না। তুই আমার ঘুমটা কেন নষ্ট করলি? যা এখান থেকে, যা।
আচ্ছা ঠিক আছে আফা, তাইলে আমার কয়টা ভিক্ষা দেন।
ওঠ এখান থেকে, ওঠ। ওঠস না কেন? ওঠ, ওঠ। ভিক্ষা চাইতে কি আর কোনো গেটের সামনে যেতে পারলি না? আমার দরজার সামনে কেন আসছিস তুই?
আফা তবু আমার কয়টা ভিক্ষা দেন, আমি চলে যাচ্ছি। তারপর আপনি
এই, তুই আমাকে আপা বললি কেন? আমি তোর কোন জনমের বোন আর তুই আমার কোন জনমের ভাই? হ্যাঁ? তুই আমাকে আপা বললি? তুই জানিস আমি কোন বংশের মেয়ে, কোন সোসাইটির মেয়ে? আমার কি ভাই নেই? যা এখান থেকে, যা। যাবি না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
ঠিক আছে যাইতেছি, কিন্তু আমরা গরিব বলে কি আমরা মানুষ না? আমরা কি একটু ভালো ব্যবহারও পাইতে পারি না কারো কাছ থেকে? আমরা কি খরাতি বলে খরাত করে খাই দেখে আমাদের কোনো মূল্য নেই?
এই, তোর কাছ থেকে আমার এই আদেশ শুনতে হবে? তুই এখনো দাঁড়িয়ে আছিস? যা, যা।
দেখেন খান সাহেব, আপনারা তো ভালো করে জানেন আমার মিল ফ্যাক্টরির অভাব নেই। আসলে আর সেগুলো দেখার মতো একমাত্র আমরা দুই ভাই, আর এই প্রপার্টির উত্তরাধিকারী কিন্তু আমরা দুই ভাই। আর সেখানে আমার ছোট ভাইয়ের বউ যে হবে, আর সেই বউকে আমি একটু পরীক্ষা নিরীক্ষা না করে কিভাবে আমার ঘরে তুলি বলেন? দেখেন, আমার এই মিল ফ্যাক্টরিতে শুধুমাত্র আমরা না, আমাদের ঘরে যেই বউ হয়ে আসবে তারাও কিন্তু আমাদের মতো ওই মিল ফ্যাক্টরি সেইভাবেই চালাবে, শ্রমিকদের কাছে সেইভাবেই যাবে। আর আপনার মেয়ের ব্যবহার এতটা নিকৃষ্ট, এতটা জঘন্য, একজন ভিখারির গালে পর্যন্ত থাপ্পড় মারে, তাহলে আমাদের মতো ফ্যামিলিতে যে সে কিভাবে সংসার করবে? জানেন খান সাহেব, আমরা কিন্তু জিরো থেকে আজ এ পর্যন্ত, এমনি এমনি হয়নি, শুধুমাত্র আমাদের মুখের ব্যবহারেই কিন্তু আমাদের এক টাকা থেকে এই কোটি টাকা আমরা বানিয়েছি। শোনেন খান সাহেব, বড় কথা হলো যে আপনার মেয়ে রূপবতী সুন্দরী বটে, কিন্তু ব্যবহার একেবারেই ভালো না। দুঃখিত খান সাহেব, আপনার মেয়েকে আমাদের ঘরের বউ করে আমরা নিতে পারলাম না, কারণ সে যোগ্যতা আপনার মেয়ের হয়নি। তবে একটা কথা, আমার ভাইয়ের যদি পছন্দ হয় আপনার মেয়েকে, তাহলে আমার কোনো আপত্তি নেই।
না ভাইয়া, যেখানে তুমি অপছন্দ করতেছো সেখানে তো আমার বিয়ে করার প্রশ্নই ওঠে না।
তাহলে তো আর কোনো কথাই থাকে না খান সাহেব। তাহলে আজ আমরা উঠি। তবে একটা কথা, আপনার মেয়েকে একটু ব্যবহার শিখিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, এই তোর ব্যবহারের নমুনা? কত একটা বড় ঘরের থেকে তোর সম্বন্ধ আসছিল, হ্যাঁ, সেটাও ভেঙে গেল একমাত্র তোর কারণে। এখন এখন আমার মনে চাচ্ছে কি জানিস, তোকে এই ঘরের থেকে বের করে দিই। যা আমার সামনের থেকে, অসভ্য মেয়ে কোথাকার। আর পাবো এরকম সম্বন্ধ? কোনোদিন পাবো না।